সুপ্রিয় দর্শক শ্রোতা, শরীফ ফোম অ্যান্ড বেডিং স্টোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আজকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের এই প্রোডাক্টটির নাম সোয়ান ফেল্ড হাই অর্থ ম্যাট্রেস। এটি সোয়ান গ্রুপের একটি পণ্য। একজন প্রবাসী ভাই তার পরিবারের জন্য এই ম্যাট্রেসটি আমাদের কাছে অর্ডার করেছে। ম্যাট্রেসটির দৈর্ঘ্য 82 ইঞ্চি, প্রস্থ 68 ইঞ্চি ও উচ্চতা 4 ইঞ্চি। ম্যাট্রেসটির আনুমানিক ওজন 50 কেজি। এই ম্যাট্রেসটির 20 বছরের ওয়ারেন্টি রয়েছে। এটি অত্যন্ত আরামদায়ক। শয়নে স্বপনে জাগরণে সোয়ান ম্যাট্রেস তুলনাহীন। আমরা প্রত্যেকদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা বিছানা ব্যবহার করি। যদি আমাদের বিছানাটা হয় আরামদায়ক, তাহলে আমরা পাবো প্রশান্তির ঘুম। আমরা যারা তোষক বা জাজিম ব্যবহার করি, আমাদের তোষক বা জাজিমের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ডাস্ট, যা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। বেঁচে থাকতে হলে আপনাকে সুস্থ থাকতে হবে, আর সুস্থ থাকতে হলে আপনাকে আরামদায়ক সুন্দর একটি বিছানায় প্রশান্তির ঘুম ঘুমাতে হবে। এ কারণে আমি আপনাদের সাজেস্ট করি সোয়ানের এই হাই কোয়ালিটির ম্যাট্রেসটি আপনারা ব্যবহার করুন। আমি আগেই বলেছি, এই ম্যাট্রেসটি একজন প্রবাসী ভাই আমাদের কাছে অর্ডার করেছে। অল্প কিছু সময়ের মধ্যেই এই ম্যাট্রেসটি ডেলিভারি হবে। আপনি যদি এরকম হাই কোয়ালিটির ম্যাট্রেস নিতে চান, তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন উন্নত মানের Swan foam, Apex foam, Akter foam, Bashundhara foam, উন্নত মানের ফোমের কাবার, কুশন, কুশন কাবার, বিভিন্ন ধরনের জানালা দরজার পর্দা, পাপোশ, র্যাক্সিন, ফ্লোর ম্যাট ইত্যাদি। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা Sharif foam and bedding store, থানা রোড, মধুখালী, মধুখালী বাজার, ফরিদপুর। Mobile number 01716863204।
শুকতারা টিভি.24, সকল খবর সবার আগে।